এখানে আমি এক কেজি আম নিয়ে নিয়েছি মেপে। এখানে কিন্তু টক আম নিয়েছি, কাঁচা আম নিতে হবে মোরব্বা বানাতে গেলে। তো এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়ে নিয়েছি মোরব্বা বানানোর জন্য। আর আমগুলো কিন্তু আমি এখানে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর কিন্তু ধোবো না। এবার আমি আমগুলোকে কেটে নেব। প্রথমে একটা আম নিয়ে নেব আর কাটাটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাটতে হবে মোরব্বা বানাতে গেলে আমগুলো। বোটাটা কেটে একটু ফেলে দিলাম আর খোসাটা একটু বাদিয়ে ফেলতে হবে। আমের উপরে যেন কোনো রকম সবুজ অংশ না থাকে, তাহলে কিন্তু আমটা উপর থেকে সঙ্গে সঙ্গে কালো একটা স্পট মতো দাগ হয়ে যায়। আমি মাঝখান দিয়ে কেটে নেব লম্বায়। এখন আমের কিন্তু ভেতরে আটিটা বেশ শক্ত হয়ে গেছে, তাই কাটতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এই দেখুন, এই আমটা ছোট বলে আমি এটাকে দু টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে লম্বায় তিন টুকরো করে নিয়েছি একটা পাশ। এই দেখুন, এই তিন টুকরো করে নিয়েছি। ভেতর থেকে আটি সব বাদ দিয়ে দিয়ে ফেলে দিয়েছি। এই যে ছোট আমটা আমি এক পাশ তিন টুকরো করে নিয়েছি, এটাকেও তিন টুকরো করেছি। একটা আম কিন্তু আমার ছোট আম এখানে ছ টুকরো হয়েছে। তো একই রকমভাবে বাকি আমগুলোকেও কেটে নেব। কড়াইতে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে যাতে আমগুলো জলের মধ্যে ডুবে থাকে। এখানে আমি অল্প করে স্বাদ মতো একটু লবণ দিয়ে দেব। লবণটা সমস্ত জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব যাতে করে আমের মধ্যে লবণ ঢোকে। এই সময় কিন্তু আঁচটাকে হাই আঁচেই করে রাখতে হবে। লবণ খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিয়েছি। জল ফুটছে এই মতো অবস্থায় আমি আমের পিসগুলোকে ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। তো চার মিনিট সময় মতো একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঝাঁঝরি হাতা দিয়ে খুব ভালো করে জল থেকে ছেঁকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি।
আমগুলো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো আম কিন্তু বেশি গলালে হবে না, মোটামুটি হাই আঁচে রেখে চার মিনিট সময় মতো একটু ভাপিয়ে নিতে হবে সত্তর ভাগ মতো, তাহলে কিন্তু আমটা মোরব্বা করার জন্য একদম ঠিকঠাক হবে। এক কেজি আমের জন্য এখানে আমি আটশো গ্রাম চিনি নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে দিয়ে দেব এই বাটির মাপ করে হাফ বাটি জল। জল কিন্তু বেশি দিলে হবে না, খুব অল্প করে একটু জল দিতে হবে, যাতে করে জলের মধ্যে চিনিটা খুব ভালো করে গুলে যায়। হালকা আঁচে রেখে চিনি এইভাবে অনবরত নাড়াচাড়া করে গাঢ় একটা চিনির রস তৈরি করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে চিনির একটা গাঢ় রস তৈরি করে নিয়েছি। অবশ্যই কিন্তু লাস্টের দিকে হাই আঁচে দিয়ে এটা করতে হবে। তো এখানে একটা গাঢ় চিটচিটে চট হয়ে গেছে, এই দেখুন রস। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আমগুলোকে দিয়ে দেব। তার আগে এখানে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা এলাচ আর চারটে দারুচিনির টুকরো। এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা আম। আম দিয়ে চিনির রসের মধ্যে এটাকে এবার মোটামুটি হাই আঁচে রেখে পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে আমগুলো যেন গলে না যায়। তো খুব হালকা হাতে এরকম একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। তো এবার আমি দেখুন আপনাদেরকে দেখাচ্ছি আমগুলো কতটা রসালো হয়ে গেছে, এই দেখুন। আর এটা কিন্তু বসে গেলে আর একটু শক্ত হবে। তো এর মধ্যে রস ঢুকে কিন্তু টাপুর টুপুর হয়ে গেছে আমের মধ্যেই। দেখুন কত সুন্দর হয়েছে আমগুলো, কিন্তু একটাও ঘেটে যায়নি। তো বন্ধুরা, এখানে আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে মোটামুটি ছয় থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এটাকে আবার লো ফ্লেমে আমি রেখেছি মোটামুটি চার থেকে পাঁচ মিনিট। তো এবার মোরব্বাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে। আর এর মধ্যে কিন্তু চিনির রস পুরো ঢুকে একেবারে টলমল করছে, এতটাই সুন্দর হয়েছে। কালারটাও কিন্তু দারুণ এসছে, এই দেখুন।
কালারটা শুধু এসছে দেখুন মোরব্বার। তো এই মোরব্বাটা কিন্তু মোটামুটি এটাকে রেস্টে রেখে দিতে হবে অন্তত আধা ঘন্টা মতো, তারপরে কিন্তু এটাকে খাওয়ার জন্য দিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার এই আমের মোরব্বা রেসিপি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরই উপকারে আসবে। আর এটা কিন্তু আপনি মাঝে মধ্যে একটু রৌদ্রে দেবেন, কাচের বইনে রেখে ঢাকনি হালকা একটু খুলে রৌদ্রে দেবেন, সারা বছরেও কিন্তু কিচ্ছু হবে না। এটা খেতে এতটা সুন্দর হয় যে বলার মতো না, ভীষণ সুন্দর লাগে এই আমের মোরব্বা রেসিপি। আশা করছি দেখে আপনারা বুঝতে পারছেন যে এটা খেতে কতটা লোভনীয়। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।